তুমি আল্লাহ জান্নাত হিসাবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমার মাদের জান্নাত হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ আমার মা বোনদের জান্নাত হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ প্রত্যেকটা বোনকে মা রাবিয়া বসরির নিসবত দান করো আল্লাহ। উম্মাহাতুল মুমিনাদের নিসবত দান করো আল্লাহ। আল্লাহ আমার প্রত্যেক যুবক ভাইকে আল্লাহ খালিদ ইবনে ওয়ালিদ বানায় দাও আল্লাহ। আল্লাহ হযরত ওমর বিন খাত্তাব বানায় দাও আল্লাহ। আল্লাহ যারা ওই হবে তারা হযরত উসমান হিসেবে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ হযরত আলীর জ্ঞান দান করো আল্লাহ। প্রত্যেক সাহাবায়ে কেরামের সুন্নত পর্যন্ত তৌফিক করা তৌফিক করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা মাহফিলের শেষ দিকে আল্লাহ তোমার দরবারে হাত তুলে ধরেছি আল্লাহ। আল্লাহ তোমাকে আগে বলেছি আল্লাহ, আবারও বলি আল্লাহ, আমাদের নিঃশর্ত ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের নিঃশর্ত তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ তোমাকে ক্ষমা করতেই হবে আল্লাহ। আল্লাহ যতক্ষণ পর্যন্ত তুমি ক্ষমা করবে না আল্লাহ হাত নামাবো না আল্লাহ। আল্লাহ তোমার জমিনে বসে তোমার দরবারে হাত তুলে ধরেছে আল্লাহ। আল্লাহ তোমাকে আল্লাহ আল্লাহ বলে ডেকে হাত তুলে ধরেছে আল্লাহ। আল্লাহ তোমার হাবিবকে মহব্বত করে হাত তুলে ধরেছে আল্লাহ। তাই দয়া করে মায়া করে আল্লাহ, আল্লাহ তুমি আমাদের কাউকে ফিরাই দিও না আল্লাহ। আজকে হাজিরার মজলিস প্রত্যেককে আল্লাহ, আল্লাহ বিনা হিসাবে তুমি জান্নাতে দাখিল করে দাও আল্লাহ। আল্লাহ আমি গুনাহগার হাত তুলে ধরেছি আল্লাহ। আল্লাহ তুমি বলেছো যে গুনাহগার আল্লাহ যখন আল্লাহর রহমতের আশা করে হাজির হয়, তুমি আল্লাহর রহমত নিয়ে হাজির হয়ে যাও। কেউ যদি পাহাড় সমান গুনাহ নিয়ে হাজির হয়, তুমি পাহাড় সমান রহমত নিয়ে হাজির হয়ে যাও আল্লাহ। আল্লাহ সেই গুনাহগারের দল আল্লাহ তোমার দরবারে বসেছে আল্লাহ। আল্লাহ তোমার কাছে একটি চাওয়া আল্লাহ, বিনা হিসাবে আল্লাহ আমাদের জান্নাত হিসাবে কবুল করে নাও আল্লাহ।
তাবারক দেয়।
আল্লাহ তুমি কবুল করেছো আল্লাহ, এই আশায় ভরসায় আল্লাহ এই মাহফিলের ইজ্জতের বরকতের উসিলায় আমাদের প্রত্যেককে ক্ষমা করেছে আল্লাহ। তাই তোমার দয়ার দরবার মায়ের দরবার থেকে হাত নামাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ নবিল উম্মি আলাইহি সাল্লি। আল্লাহ বিশেষ করে আল্লাহ আজকে যারা এই মাহফিলের ইজ্জতের উসিলায় আল্লাহ, যারা মাহফিলের ইজ্জতের উসিলায় আল্লাহ স্থির ভাবে ধৈর্য সহিত আল্লাহ তবারক বিতরণ নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাবে আল্লাহ। আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি সহি রাস্তায় কবুল করে নিও আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নবিল উম্মি আলাইহি ওয়া সাল্লিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।